Toofan সিনেমার শুধু ফাইটের বাজেট ধরা হয়েছে 4 কোটি 50 লক্ষ টাকা। ও মাই গড, বাইরে ভাই, জাস্ট অবাক করা একটি ধামাকাদার আপডেট নিয়ে হাজির হয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আমরা সকলেই অবগত আছি তুফান একটি অ্যাকশন নির্ভর সিনেমা, বাট এই সিনেমার পিছনে, মানে এই সিনেমার ফাইটের পিছনে, মারামারির পিছনে কত টাকা ব্যয় করা হচ্ছে আপনারা কি জানেন? রীতিমতো অবাক করে দেওয়ার একটি তথ্য, অবাক করে দেওয়ার মতো একটি এক্সক্লুসিভ আপডেট আমি নিয়ে আসছি। তুফান সিনেমায় শুধু ফাইট মানে মারামারির দৃশ্যেই 4 কোটি 50 লক্ষ টাকা বাজেট ধরা হয়েছে। যে 4 কোটি 50 লক্ষ টাকা দিয়ে এখন বর্তমানে বাংলা সিনেমা 7 থেকে 8টি করা পসিবল, কারণ এখন প্রডিউসারদের বাজেট থাকে 30 থেকে 50 লাখ শাকিব খানের বাহিরে যে সিনেমাগুলো হয়, অর্থাৎ শাকিব খানের এক সিনেমার ফাইট সিকোয়েন্সে যা যাচ্ছে তা দিয়ে বাংলা সিনেমা অলমোস্ট 8 থেকে 9টা হয়ে যাবে নিঃসন্দেহে। তো তুফান, ওরে বাইরে ভাই, নামটাই তো মারদাঙ্গা নাম, নাম এই জানি কেমন ম্যাসিভ, একদম একটা উড়াদুরা একটা ফাইটের গন্ধ হয়ে যাচ্ছে না, একদম সেই লেভেলের মারামারি থাকবে, সেই লেভেলের একটা ফাইট থাকবে, সেই লেভেলের মানে উড়াদুরা ড্রামা থাকবে, একটা অন্যরকম ব্যাপার স্যাপার কাজ করতেছে, অন্যভাবে, অন্য আঙ্গিকে, অন্য কিছু, নতুন কিছু, নতুন ভাবে, মানে একদম মানে থাকে না একটা এক্সক্লুসিভ একটা, মানে আমরা যেটা আগে পরে বাংলা সিনেমায় দেখি নাই। টু বি অনেস্ট, 4 কোটি 50 লক্ষ টাকা যদি একটা সিনেমার ফাইটের বাজেট থাকে, এই সিনেমার তো আরো বহু কাজ আছে ভাই, আরো বহু কাজ আছে, আরো অনেক কাজ আছে, গান আছে, বহু সিকোয়েন্স আছে, এডিটিং আছে, কালার গ্রেডিং আছে, বিএফএক্স আছে, নানা রকম বহু সেক্টর কাজ আছে। অর্থাৎ তুফান সিনেমার বাজেট তাহলে কত দাঁড়াতে যাচ্ছে? তুফান সিনেমার বাজেট চোখ বন্ধ করে বলে দেওয়া যাচ্ছে, আমি বলে দিতে পারতেছি, আমার আইডিয়াও ভুল হতে পারে, আমি যা ধরেছি 20 কোটি প্লাস, তারও উপরে যেতে পারে, নিচে নামবে না। যদি এই সিনেমার যদি ফাইটে শুধু মারামারিতে যদি খরচ করা হয় 4 কোটি 50 লক্ষ টাকা বাজেট ধরা হয়, তাহলে এই সিনেমাটার বাজেট কোথায় গিয়ে দাঁড়াতে পারে? ওই তুফান সিনেমার বাজেট কোথায় গিয়ে দাঁড়াতে পারে ভাবতে পারতেছেন? ভাবা যায় প্রিয় সাকিবিয়ানরা? নিঃসন্দেহে বাংলা চলচ্চিত্রের নতুন একটি চমক, নিঃসন্দেহে বাংলা সিনেমার নতুন আরো একটি ভাইব নিয়ে, নতুন একটি পারদ নিয়ে আসছে তুফান। যে সিনেমার তুফানে ফাইটের বাজেট টুসুম টুসুম না ভাই, একদম তামিল অ্যাকশন, যা আমরা স্বপ্নে ভেবেছিলাম এতদিন, যা আমাদেরকে স্বপ্নে ভাবাতো যে আমাদের দেশীয় চলচ্চিত্রে কবে এরকম ফাইট আসবে, কবে আমরা এরকম মারদাঙ্গা তামিলের মতো সিনেমা দেখতে পাবো। ভাই তামিল থেকেও আপডেট হয়ে তুফান আসছে। তুফান সিনেমায় যে ভিলেন চরিত্রে যারা আছেন বাংলাদেশ থেকে মিশা সওদাগর, কালকে আপনারা ইতিমধ্যে খবর পেয়ে গেছেন। আমি একটু ব্যস্ত ছিলাম ভাই, ব্যস্ত থাকার কারণে আমি নিউজটা করতে পারিনি। যেহেতু আমি একটা চাকরি করি ভাই, চাকরি করে পেট চালাই, রিজিক চলে আমার ওখান থেকে, আল্লাহ পাক রিজিক ওখান থেকে নির্ধারণ করে রাখছে, এটা জাস্ট ভালোবাসার জায়গা থেকে ভিডিওটা বানাই। সো কালকে আমি অফিসের কাজে ব্যস্ত ছিলাম, সেজন্য আমি বলতে পারতেছি না। তো আজকে যেহেতু তুফান সিনেমার ভিলেন বাংলাদেশের পাহাড়ে মিশা সওদাগর, তাহলে কলকাতার পাহাড়ে কে থাকতে পারে? ভাবতে পারতেছেন যে সিনেমার ফাইট সিকোয়েন্সের বাজেটই 4 কোটি 50 লক্ষ টাকা। ভাবতে পারতেছেন ভাই, এই সিনেমা কই যাইব? এই সিনেমার ভবিষ্যৎ কি? এই সিনেমার ভবিষ্যৎ এক কথায় উজ্জ্বল, মানে বদবদ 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 করে তুফান সিনেমার ঝান্ডা উঠছে। তুফান সিনেমার জাস্ট কিছু পিকচার ভাইরাল হয়েছে রীতিমতো, কিছু ফুট মানে পিকচার যেগুলো হচ্ছে শুটিং সেট থেকে থাকে না কিছু একটা, ওই সিকোয়েন্সের পিকচার গুলো ভাইরাল হয়েছে। রীতিমতো তাণ্ডব চলতেছে, রীতিমতো হইচই চলতেছে, হইচই। তো সেই জায়গা থেকে যদি আবার তুফানে যে বাজেট শোনা যাচ্ছে, যে ফাইট সিকোয়েন্সের মানে ফাইটের বাজেট, মাথা নষ্ট অবস্থা। আর গানের বাজেট তো আরো মারাত্মক। টোটাল তুফান সিনেমায় ব্যাকগ্রাউন্ড সং 6টি গান থাকবে। তো সবকিছু মিলিয়ে নামি দামি সিঙ্গার, নামি দামি লোকেশন, মানে একটা ম্যাসিভ একটা অবস্থা, একটা ম্যাসিভ অবস্থা। অর্থাৎ আমরা এতদিন যা স্বপ্নে ভেবেছি, আমাদেরকে এতদিন স্বপ্নে যা ভাবিয়েছে বাংলা চলচ্চিত্র কবে হবে এরকম ডেভেলপ, সেম মানে সেম স্বপ্নটাই বাস্তবায়ন করছে আমাদের পরিচালক রায়হান রাফি, প্রডিউসার চরকি, আলফাই, এসভিএফ মিলে তিন তিনটি বাঘা বাঘা প্রযোজনা প্রতিষ্ঠান মাঠে নেমেছে তুফান নিয়ে। সো বুঝতেই পারতেছেন যে তুফানটা কোন দিকে যাচ্ছে, তুফানটা কোন দিকে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে তুফান। মানে এক কথায় হচ্ছে তুফান মানে তুফান, তুফান মানে ঝড়, ঝড় মানে ঝড়। একটা অন্যরকম মানে সাউন্ড ক্রিয়েট হবে তুফানে, একটা অন্যরকম সাউন্ড ক্রিয়েট হবে যেটা সাকিবিয়ানরা চাচ্ছিলেন, কিংবা বাংলা সিনেমা ফাইন, আমাদের দেশীয় চলচ্চিত্র কবে এরকম ডেভেলপ হবে, কবে আমরা হচ্ছে এরকম মানে থাকে না একটা কিছু একটা। সো সেই স্বপ্ন আর বেশি দূর নয়, অতি নিকটে। সকল কিছু ঠিকঠাক থাকলে কুরবানি ঈদ নাচাবে তুফান, একদম মানে তুফানের মতো ভাই, তুফানের মতো তুফান নাচাবে। এক কথায় বলতে পারি যে তুফান, জাস্ট তুফান, মানে এটা নিয়ে নয় ছয় করার কোনো সুযোগ নাই। এই তুফান বাংলা চলচ্চিত্রের নতুন আরেকটি ইতিহাস রেকর্ড করবে অ্যাকশন সিনেমা হিসাবে। অ্যাকশন মানে ফুল অ্যাকশন, মানে কথায় কথায় মারামারি কাটাকাটি, কথায় কথায়। বাট কথায় কথায় মারামারি মানে তার মানে এই নয় যে সিনেমার হিস্টোরি নাই। রায়হান রাফির সিনেমা তো বুঝতেই পারতেছেন, টুইস্ট ছাড়া সিনেমা হবে না ভাই। রায়হান রাফি যে কাজেই হাত দিবে, যেই কাজে হাত দিক, সে যে যদি একটা মানে কি বলে লাভ স্টোরিতে হাত দেয়, সে যথেষ্ট পরিমাণ টুইস্ট রাখার চেষ্টা করে। আর যেহেতু রায়হান রাফি সবসময় বাস্তব প্রেক্ষাপটে বাস্তব কিছু নিয়ে কথা বলতে চায়, মানে সিনেমা বানাতে পছন্দ করে, বাস্তববাদী, বাস্তব সবকিছু নিয়ে বাস্তব প্রেক্ষাপটে যখন সিনেমা বানায়, তো সেই জায়গা থেকে রায়হান রাফির সিনেমাটা ডেফিনেটলি গল্প নির্ভর সিনেমা। সো গল্প নির্ভর সিনেমা থেকেই তুফান হচ্ছে কিন্তু, মানে একটা 90 দশকের ডনরা, গডফাদাররা, মানে ক্যাডাররা যেরকম থাকে, সেই ইয়া নিয়ে হচ্ছে ব্যবস্থা সিনেমাটা হচ্ছে আর কি, আগাচ্ছে গল্পটা। তো সেই জায়গা থেকে যদি সকল কিছু ঠিকঠাক থাকে, যদি ব্যাটে বলে মিলেই গেছে ভাই, 4 কোটি 50 লক্ষ টাকা শুধু অ্যাকশন ফাইট সিকোয়েন্সের বাজেট। সো সেখান থেকে একবার চিন্তা করে দেখেন যে সিনেমাটা কোথায় চলে গেছে, মানে সিনেমাটার যে বাজেট, সিনেমার যে অ্যারেঞ্জমেন্ট, সিনেমাটার যে নানা রকম যে বিষয়বস্তুগুলা, এটা কোথায় চলে গেছে, তুফান কোথায় যাচ্ছে। আর তুফানের যে হাইপ, মাথা নষ্ট হাইপ। তুফান নিয়ে যাই বলবেন আপনি কিংবা আপনারা যে যাই বলেন না কেন, ছাড়া মাত্র হিট, ছাড়া মাত্র হিট, ছাড়া মাত্র হিট। মানে তুফানের কোনো কন্টেন্ট এখন পর্যন্ত আমি দেখলাম না যেটা ডাউন গেছে। তুফানের চাহিদা দর্শকরা, তুফান মানে সাকিবিয়ানরা এমন ভাবে লুফে নিছে, সাকিবিয়ানরা এমন ভাবে ধরে নিছে, মানে তুফান কিছু একটা ডেফিনেটলি তুফান কিছু একটা আসতেছে, কিছু একটা আসতেছে তুফান। হ্যাঁ, আনডাউটলি তুফান কিছু একটা হবে, হতে যাচ্ছে তুফান। সো সেই আশাটা, সেই ভরসাটা রায়হান রাফির প্রতি আপনারা রাখতে পারেন। আমরা বলতে পারি, চোখ বন্ধ করে বলতে পারি যে একটা নতুন কিছু আসতেছে, বাংলা চলচ্চিত্রে একটা নতুন মাত্রা যুক্ত হচ্ছে, নতুন একটা মাত্রা, নতুন ভাইব, নতুন কিছু যুক্ত হচ্ছে, নতুন কিছু যুক্ত হচ্ছে মানে নতুন কিছু যুক্ত হচ্ছে। তো সেই জায়গা থেকে আপনারা যারা বাংলা চলচ্চিত্রকে ভালোবাসেন, যারা বাংলা চলচ্চিত্রকে স্বপ্ন দেখেছেন এতদিন যে আমাদের দেশীয় চলচ্চিত্রে ভাই 4 কোটি 50 লাখ টাকা অ্যাকশন সিকোয়েন্সের বাজেট, ফাইটের বাজেট, সো ওখান থেকে একবার ধরে নেন যে সিনেমাটা কোথায় যাচ্ছে, এতটুকু বলতে পারি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। শাকিব খানের নিত্য নতুন খবর পেতে আমার সামনেই থাকবেন, সাথেই থাকবেন, সঙ্গেই থাকবেন, যা করার করে নেবেন। বাট তুফান বাংলা সিনেমার ইতিহাসে নতুন নতুন একটি রচনা করতে আসতেছে, ইতিহাস করতে আসতেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।